Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, আজ আপনাদের দেখাবো যে মালয়েশিয়ার সবচেয়ে সস্তা একটা মার্কেট। তো এটা দেখুন, এটার নাম হলো ইকো শপ মার্কেট। তো এখানে যত সামান আছে, যত মাল আছে সব 2 টাকা বা মালয়েশিয়ার রিঙ্গিত 2 রিঙ্গিত 40 পয়সা করে একটা সামান। তো এখানে আমরা প্রায় যেটা দরকারি কাজে লাগে নিয়মিত এটা আমরা কিনতে আসি। আর মালেরা সবসময় এটাকে ভিড় জমে প্রায় মালয়েশিয়ার অনেকে এটার থেকে মার্কেট করে নিয়ে যায়। ঘরের যাবতীয় জিনিস অনেক যা মানে আপনার প্রয়োজনীয় সব সামান এখানে আছে। তো এটা দেখুন অনেক বড়। তো আরো মালয়েশিয়া অনেক জায়গায় এসব মার্কেট আছে। তো আপনারা দেখুন, এটা হলো ইকো শপ মার্কেট। তো আমরা এটা দোতলাতে চলে যাচ্ছি। দোতলাতে গিয়ে কিছু মাল কিনে আমরা বাসা চলে যাব। তো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগলে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরের ভিডিও আপনারা দেখতে পারেন। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।